নমস্কার বন্ধুরা, সুজির ভাপা পিঠে আজকে আমি একদম অন্য পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। আর ঠিক এইভাবে বানালে এতটাই সুন্দর জালিদার এবং স্পঞ্জি হবে, আর এগুলো মুখে দিলেই খুব সহজেই মিলিয়ে যাবে, এতটাই পারফেক্টভাবে আমি তৈরি করেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে প্রত্যেকটা স্টেপ অবশ্যই বুঝতে পারবেন কোন প্রসেসে বানাতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি কাঁচের বোল নিয়েছি। এবার ওই পাত্রে দিয়ে দেব এক বাটি সুজি। একটি মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, ওই বাটি মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর এরকম বাটি কিংবা একটি মেজারিং কাপ দিয়ে মেপে যদি উপকরণগুলো দেওয়া যায় তাহলে মেজারমেন্টটা খুবই ভালো থাকে। সেই জন্য আমি এখানে দেখুন এক বাটি সুজি, এখানে পরিমাপটা 200 গ্রাম মতো সুজি এখানে আমি নিয়েছি। আর ওই বাটি মাপ করে নিলাম হাফ বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি চিনি। এরপর এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, শুধুমাত্র স্বাদের জন্য। আর দেব 10 টাকার আমুল দুধের প্যাকেট, এক পুরো আমুল দুধটা। এবার আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। আর সেই সঙ্গে ওই বাটি মাপ করে হাফ বাটি টক দই। আর দই বাটিটা ধুয়ে জল দিয়ে ভালোভাবে পুরো ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে অল্প অল্প জল দিয়ে সমস্ত কিছু বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এভাবে অল্প অল্প জল দিয়ে পুরো এক বাটি জল লেগেছে পুরো ব্যাটারটা তৈরি করতে। ওই যে মেজারিং বাটির এক বাটি এখানে জল দিয়েছিলাম। আর সমস্ত কিছু দেখুন বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এরকম একটি পাতলা ঘনত্বের ব্যাটার তৈরি করেছি, যাতে পরবর্তীতে সুজিটা একেবারে নরম হয়ে গিয়ে ফুলে যায় এবং জলও কিছুটা সোক করে নেবে। আর ফিরছি আমি এখন আধ ঘন্টা পরে। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিলাম। এবারে দেখুন ব্যাটারটা কতটা থিকনেস তৈরি হয়েছে, একদম সুজি ফুলে তৈরি হয়ে গেছে। আর এখানে অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়া, আর দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু আর কিশমিশ, যেগুলো আমি ধুয়ে ভালোভাবে রেডি করে নিয়েছিলাম। এখন আমি ওই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব সমস্ত কিছু। এবার ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব এভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। আর ব্যাটার এই মুহূর্তে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর সবশেষে আমি এখানে অ্যাড করব বেকিং পাউডার। এখানে বেকিং সোডা আমি ইউজ করব না, এখানে এক চামচের মতো দিয়ে দেব বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা একদম লাস্টেই দেবেন, নাহলে কিন্তু পিঠেটা খুব একটা ভালো হবে না। দিয়ে এবার ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। এবার কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটি টিফিন বাক্স নিয়েছি, তাতে আমি বেশ ভালো মতো করে তেল মাখিয়ে দিচ্ছি পুরো চারিদিক করে এভাবে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও অয়েলটা ব্রাশ করে নিতে পারেন। এবার পুরো যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এই টিফিন বক্সের মধ্যে ঢেলে দেব। সুজি দিয়ে তৈরি এই বিশেষ ভাপা পিঠে আপনাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলের বেল আইকনে প্রেস করে দেবেন সাবস্ক্রাইব করে, তাহলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন একদম ভিন্ন স্বাদের রেসিপি দেখার জন্য। এবারে টিফিন বক্সের মধ্যে আমি পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। এবার হালকা করে একটু ড্যাব করে দেবো যাতে এয়ার বাবলসগুলো কোনোভাবে না থাকে, তাহলে খুব ভালো মতো ব্যাটারটা সেটও হয়ে যাবে। আর উপর থেকে বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে গার্নিশ করে দিচ্ছি, আর কিছুটা পরিমাণে কাজু ও কিশমিশ দিয়ে ভালোভাবে গার্নিশ করে দেবো যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। গার্নিশ করা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পিঠেটা ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওভেনে আগেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটা কড়া বসিয়ে এবার স্ট্যান্ড দিয়ে ব্যাটারের পাত্রটা দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে দিলাম। এবার এই যে গর্তটা রয়েছে এতে লং দিয়ে ভালোভাবে লক করে দিলাম। এইভাবে আধ ঘন্টা ফুল হিটে করে ভাপিয়ে নেব। আর দেখুন কিভাবে ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখে নেব খুব ভালো মতো করে সেট হয়েছে কিনা। এখন দেখুন কোনোভাবে ছুরিতে লেগে যাচ্ছে না, এখন পারফেক্টভাবে এই পিঠেটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে বেশ কিছুটা সময় ঠান্ডা করে নিয়েছিলাম। তার কিছু পরে দেখুন ছুরি দিয়ে সাইডটা এভাবে সরিয়ে নিচ্ছি। আর দেখুন খুব সহজে উঠে যাচ্ছে, যেহেতু অয়েল ব্রাশ করা ছিল। এবার একটি প্লেটে ভালোভাবে এটি টিফিন থেকে বের করে নেব এভাবে উল্টে। আর এই পিঠেটা দেখুন কতটা জালিদার এবং স্পঞ্জি হয়েছে, আশা করি দেখে বুঝতেই পারছেন। একদম নরম তুলতুলে হয়েছে আর কেমন ধোঁয়া উঠছে একটু হালকা গরম রওয়ার জন্য। আপনারাও চাইলে এইভাবে পারফেক্ট পিঠে তৈরি করতে পারবেন, সুজির ভাপা পিঠে। আর ঠিক এই স্টেপগুলো ফলো করলে আপনারাও ঠিক এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর দেখুন এখন আমি এভাবে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে এবং এই পারফেক্ট এই কেক খেতে জাস্ট অসাধারণ হবে।
ভাপা পিঠে তো অনেক ধরনের খেয়েছেন, বাট এরকমভাবেই একবার বানিয়ে দেখুন, এটিও জাস্ট অসাধারণ হবে। খানিকটা কেকের মতোই দেখতে, কিন্তু সুজির এই ভাপা পিঠে খেতে অসাধারণ। আর এই শীতের সময়ে ভাপা পিঠে খেতে কে না পছন্দ করে, একদম অয়েল ফ্রি খাবার, সেই জন্য স্বাস্থ্যকরও বটে। এবার আমি এইগুলো সাইড থেকে কিছুটা কেটে নেব। আর দেখুন ওপরের গার্নিশিংটাও বেশ সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই একবার বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুবই প্রশংসা করবে আপনার। ঠিক একই রকমভাবেই আমি এভাবে কেকের মতো করে কেটে সবাইকে সার্ভ করব। আর অবশ্যই বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আর দেখুন এখন এই যে একটি পিস আমি কেটে নিয়েছি, কতটা জালিদার এবং স্পঞ্জি হয়েছে আর দেখতেও অসাধারণ হয়েছে। এইভাবেই আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, খুবই মজা হবে। তাহলে আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।